আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরেও ছাতা ধরে আমাদের কাজ শেষ করতে হচ্ছে, কারণ এটা আগামীকাল ঢালাই হবে। সারাদিন বৃষ্টি। এখন আমরা একটু লিভিংয়ে চলে যাব। তার কারণে এই ক্যাপগুলো লাগাই দিয়ে যাচ্ছি। আগামীকাল ঢালাই হবে। আগামীকাল বৃষ্টি হলেও ঢালাই শুরু হয়ে যাবে, কাজ বন্ধ থাকবে না। কিন্তু আমাদের কাজ কিছু কিছু বাদ থেকে যাওয়ার কারণে এগুলো শেষ করে চলে যাব। বৃষ্টির জন্য কাজ করা যাবে না। অনেক লোক ছিল, সবাই নেমে গেছে, কাজ করতে পারছে না কেউ বৃষ্টির কারণে। আমরা এখন সব কিছু ক্লিয়ার করে চলে যাব। অনেক বড় একটা ছাদ, আগামীকাল ঢালাই হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। Village Smart Studio.